সকাল থেকে তিনটি বাইসনের তাণ্ডব লোকালয়ে, বাইসনের হানায় জখম চার। ধূপগুড়ি ব্লকের মাগুরমারি এক গ্রাম পঞ্চায়েতের পূর্ব মাগুরমারি এলাকায় সকাল থেকে তিনটে বাইসন ঘুরে বেড়াচ্ছে। বাইসনের হানায় জখম হয়েছে বিমল রায়, আরতি রায়, শুভঙ্কর রায়, চন্দনা বৈরাগী। জানা গিয়েছে, এদিন সাত সকালে তিনটি বাইসন পূর্ব মাগুরমারি এলাকায় ঢুকে পড়ে। স্থানীয়দের দাবি, বন দপ্তরকে খবর দেওয়া হলে বনকামারি আসেন। এদিন বাইসনের গুঁতোয় জখম হন বিমল রায় নামে এক ব্যক্তি। তাকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানেই প্রাথমিক চিকিৎসার পর তার আঘাত গুরুতর থাকায় তাকে জলপাইগুড়িতে স্থানান্তরিত করা হয়েছে। এদিকে একটি বাইসনকে কাবু করা হলেও বাকি দুটো বাইসন পরবর্তী পার্শ্ববর্তী লেবু বাগানে আশ্রয় নিয়েছে বলেই জানা গেছে। বন দপ্তরের কর্মীরা বাইসন দুটির উপর নজর রেখেছে।
কি নাম আপনার?
আরতি রে।
কি করে হলো এরকম?
আজ আমি এইখানে দাঁড়িয়ে ছিলে আর বালা দিচ্ছি তাতে।
হুম, এই বাইসন কয়টা ছিল?
হ্যাঁ,
কতক্ষণ আগে এটা?
এই তো
কোথায় কোথায় আক্রমণ করছে আপনাকে?
আজ এইখানে চোখটা, এইখানে মাথাটা, এই যে এইখানে।
আচ্ছা, হাসপাতালে যাবেন না?
হ্যাঁ হ্যাঁ যাবো তো।
এটা কোন এলাকা দিদি?
পশ্চিমবঙ্গের মানুষ।
কি নাম বলেন আপনার?
আরতি রে।
দেখে নাই, এখন পিছন দিকে এসে পুড়ে মারছে।
কি বাইসন?
বাইসন বাইসন মারছে। এবং প্লাস ডিপার্টমেন্টকে ফোন করার পর এত করে এখন তো নয় আটটা নয়টা হয়ে গেল, এখনো অবধি ডিপার্টমেন্ট আসে না।
বাইসন কি এলাকায় আছে?
বাইসন এখনো এলাই আছে। আমি এখন ভাইকে ফোন করলাম, মামা তো ভাইকে আমি, ভাই বলতেছে দাদা আমি ঘর থেকে বাইরে হতে পারতেছি না, আমি টাকা পয়সা নিয়ে কিভাবে যাবো।
কয়টা বাইসন?
তিনটা বাইসন বাইরেছে।
আর আপনার ভাই কি করছিল?
ভাই আমার মানে সকালবেলা কাজে আসতেছে, প্লাইবোর্ড ফ্যাক্টরিতে কাজ করে, সকাল ছয়টায় কাজে বাইরে হচ্ছে। বাইরে আসার সময় রাস্তায় ওকে ও তো দেখে নেই, না দেখাতে ওকে বাস মেরে।
আরো কে আহত আছে কি?
না, আর তো আহত নাই।
কি নাম আপনার?
আমার নাম গণেশ রায়, আমি বিমল রায়।
আপনার ভাইয়ের নাম?
কি নাম তোমার?
রঞ্জন রায়,
কোন এলাকায় হয়েছে ঘটনাটা?
পূর্ব মাগুরমারি বাচ্চালা।
বাইশ চালা। কি হয়েছে?
বাইসন বের হয়েছে সকালবেলা, শুনলাম তিনটা বের হয়েছে। তারপরে দেখতেছি নাই নাই নাই, তারপরে হঠাৎ করে আবার বাড়ির কাছে চলে আসলো। আমার পাশের বাড়ি বৌদিকে মারছে, তো মাথা চোট লাগছে, একটু চোখে চোট লাগছে, নাকে দিয়ে রক্ত বেরোচ্ছে। হসপিটালে নিয়ে আসলাম, তখন ফায়ার ইয়ে গেল, ডিপার্টমেন্টের লোক গেছে ওখানে, ডিপার্টমেন্টের লোক নিয়ে আসলো এখানে হসপিটালে।
এখন পর্যন্ত কয়জন আহত হয়েছে?
এখন পর্যন্ত দুজন শুনছি, একজন ওই পাশে পাশাপাশি বাড়ি, উনি সকালবেলা কাজে যাচ্ছিল, ওটা ওই পূর্ব মাগুরমারি স্কুল মাঠের ওদিকে হয়েছিল, আর ইনি বাড়িতে হয়েছিল।
আর এনার নাম কি?
এনার নাম আরতি রায়।
কি করতেছিল ইনি?
বাড়িতেই বসেছিল, বাড়ির উঠানে বাইরে বসেছিল আর কি। বসে বলতে কি কাজ করছিল, গরুকে জল দিচ্ছিল, গরুকে জল দেওয়ার সময় চলে আসছে পিছন দিকে।
এসে কি ধাক্কা মারছে?
কেমন?
কি নাম তোমার?
আমার নাম রঞ্জন।